ব্যাগটা নামান, ব্যাগটা নামান, এটা নামান। কি হয়েছে বলেন? এটা উপকার করতে পারি আমি, আপনার সাথে আর কেউ নাই, জায়গায় গেলে আপনি চিনবেন।
না, উল্টানে উল্টি দোয়া করি লাখ লাখ কোটি কোটি।
শুকুর আলহামদুলিল্লাহ। গাড়িওয়ালারা আছে না, গাড়ি ওই যে বাস, বাসে করে উনি আসছে, বুঝছেন? এই কারণে আমি ওনারে আয়না এখানে উঠাই দিলাম। হুম, আন্টি কই যাবেন আপনি?
এই শয়তান গাড়িওয়ালারা, আমি তো সাইদাবা আইনা আমাকে নামাই দিয়ে
বুঝি না আপনার কথা। কি? ব্যাগটা নামান, ব্যাগটা নামান, এটা নামান। কি হয়েছে বলেন?
আরে সাইদাবাদ নাম জনপদের মুখ আইনে নামাই দিচ্ছে গেছে, আইনা
জনপদের মোড়ে যাবেন? ও আচ্ছা আচ্ছা, তা আপনি এনে নামছেন কি জন্য?
ইনকে নামাই দিল।
কে নামাই দিছে?
এটা ওভার করলে ওভার ব্রিজটা পার হবেন পুরাই ওর অদরকার।
ওভারব্রিজ না, আপনার ওই যে কাজলা মনে হয় নামানোর কথা ছিল। তে কই যাবেন কই আপনি? মানে কার কার কাছে যাবেন?
দয়া দয়া দাম কাছে খাইবে না, দয়া দাম
হ্যাঁ, দয়াগঞ্জ। আমি আপনার একটা উপকার করতে পারি, আমি যাওয়ার সময় এদিক দিয়ে যাইতেছি, আপনার আমি সায়দাবাদ, আপনি মহিলা মানুষ এই একাই আসছেন, আপনার সাথে আর কেউ নাই, তাহলে এটা নিয়ে আপনি বসেন, আমি ওই যে আপনার ওই সায়দাবাদের ওদিকে নামাই দিব না, ওন্দা অল্প একটু নাইমেই আপনি রিক্সা নিয়ে চলে যেতে পারবেন।
না
যাইতে পার যাবেন?
না হ্যাঁ নাই
হ্যাঁ, টাকা লাগবে না, টাকা লাগবে না, আপনি আমার মায়ের মতো, আপনি এত কষ্ট করে যাইতেছেন।
জনপদের মনে নামাই দের হবা।
হ হ হ হ বইতে পারে, আপনি খালি একটু বইবেন।
হ্যাঁ তাহলে নেই
হ্যাঁ,
দেখা নাই তো
আপনি মুরব্বী মানুষ, একা আসছেন কেন? খালা, খালা আপনার সাথে কেউ আসে নাই?
না দয়া তো খাই আমি এবারে কোনোদিন আইছি না, আবার জনপদের মোড় নামাই দে।
আচ্ছা ঠিক আছে, ওই আপনারও ভুল আছে, আপনি বারবার বলবেন না, এটা একটু পড়েন, আপনি এটা একটু পড়েন। হ্যাঁ,
আমি কইছি বলে জনপদের মোড় যাবো
ইনি কি আপনার সাথে নাকি?
না।
খালা শোনেন, আমি আপনারে কই, আপনি না আগে বসেন, উইটা বসেন, দুই পাশে পা দিয়ে উইটা বসেন, দুই পাশে পা দিয়ে উইটা বসেন।
ও এটা তো এই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আপনি দুই পাশে পা দিয়ে উইটা বসেন। হ্যাঁ দেন, পাড়া দেন, আমি ধরছি, পাড়া দিয়ে আপনি উইটা বসেন, উঠেন। হ্যাঁ উঠেন আপনি, আমি ধরছি। আরে আপনি এই জায়গায় নামছেন কে? আরে আর একটু পিছে যান, আর একটু পিছে যান, আর একটু পিছে যান, আমি বসাই দিতেছি আপনারে।
ওইটা ব্যাগ করলে রাইলে পাও কি বাম্বার উঠে যাব।
এটা নেন, এটা মাঝখানে নেন, মাঝখানে নিছেন? হ্যাঁ, এটা খালি একটু দইরা বসেন।
আপনি এমনি দইরা বসেন। হ্যাঁ, বসতে পার বসতে পারবেন না?
ঠিক আছে। হ্যাঁ
বসেন। এই ও
আমি শুধু এর ব্যাগটাই ধরুন।
হ্যাঁ, বইছেন আপনি, বইছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমারে দইরা বসেন, আমি আপনার ছেলের মতো।
আচ্ছা।
বৃদ্ধ মহিলা, ওনাকে গাড়িওয়ালারা এইখানে নামাই দিছে। কত বড় একটা খারাপ কাজ করছে। উনি মাথায় বস্তা নিয়ে হাইটা রওনা দিছে, জনপদের মোড় যাবে।
এখানে কার কাছে যাবেন? মেয়ের বাসাতে?
আসলে এই দুনিয়াতে যে কত রকম মানুষ আছে দেখেন, উনি একজন বৃদ্ধ মহিলা, যে গাড়ির হেল্পার বা ড্রাইভার বা সুপারভাইজার ওনাকে এইখানে নামাই দিছে। তাদের কি বিবেকে একবারও বাঁধলো না যে আসলে ওনাকে কি একবার জিজ্ঞাসা করা উচিত ছিল না যে খালাম্মা আপনি কোথায় যাবেন? তাদেরও তো মা বাবা আছে। তা আমি এই ফ্লাইওভার দিয়ে যাইতেছিলাম, যাওয়ার সময় হঠাৎ করে দেখলাম একজন বৃদ্ধ মহিলা, ওনার মাথায় একটা বড় ব্যাগ, হাতে একটা ব্যাগ, এই দুইটা ব্যাগ নিয়ে উনি ফ্লাইওভারের উপর দিয়ে হাইটা রওনা করছে। তো আমি এই কৌতূহলবশতই চিন্তা করলাম যে আসলে উনি কোনো বিপদে পড়লো কি না, এমনও তো হইতে পারে ওনার কাছে কোনো টাকা নাই তাই হাইটা রওনা করছে। তো ফ্লাইওভারের উপরে অনেক রিস্ক থাকে, এই চিন্তা করে আমি হয় ব্রেক করে দাঁড়ালাম। দাঁড়ায়া তারপর চাচিকে জিজ্ঞাসা করলাম, চাচি আপনি কোথায় যাবেন? চাচি বলল যে আমি যাব হচ্ছে যাত্রাবাড়ি জনপদের মোড়ে, কিন্তু আমাকে গাড়িওয়ালারা এইখানে নামায়। এই কথা শোনার পরে আমি ভাবলাম যে উনি হাইটে কিভাবে যাবে, আমি ওনাকে নিয়ে যাই।
এই কাকা যাবেন নাকি? ও আপনি তো কাজ করতেছেন। নামেন খালা, নামেন, পাড়া দিয়ে নামেন। হ্যাঁ হ্যাঁ, পাড়া দেন, পাড়া দিয়ে নামেন, আমি ধরছি। আপনি নামেন, আমি হ ধরছি, আপনি নাইমেন। হ্যাঁ
লাখ লাখ কোটি কোটি তোমার দোয়া করি আমি। আল্লাহ, আল্লাহ মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান মামা, এটাই জনপদের মোড়। আমি উঠাই, আমি আপনারে উঠাই দিতেছি, আমি উঠাই।
না দয়া তুমি
দয়াগঞ্জ কোন জায়গায় যাবেন আপনি?
এই অল্প অল্প গেলে বাড়াবো।
Public toilet.
না না,
দাঁড়ান দাঁড়ান আন্টি, আপনি দয়াগঞ্জ
কাপড়ের মার্কেট আছে না, দয়া কিন্তু কাপড়ের বাজার বসে না আগলা।
কাপড় কাপড় আগ্রা কাপড় তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গায় যাবেন? ওই জায়গায় ওই জায়গায় আপনার মেয়ের বাসা, ওই জায়গায় গেলে আপনি চিনবেন।
উল্টানে উল্টি
ওই জায়গায় গেলে চিনবেন। চিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া চল্লিশ টাকা,
কয় টাকা ভাড়া? একটু কমায় নেন।
কমই ভাড়া।
চাচা তোমার না না এখানে
না হাইটে যাবেন কেন আম্মা? না হাইটে যাবেন কেন?
আপনি হাইটে যাবেন গা, সমস্যা নাই।
বিশ টাকা বিশ টাকা ভাড়া আনছি, বিশ টাকা করে যায়
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার পায়ের রিক্সা না? আচ্ছা চল্লিশ টাকা আপনি হ্যাঁ নেন, উড়ান।
না এত কে
আরে যান আপনি, এত হ্যাঁ তো পায়ে চালায়, হ্যাঁ মোটর রিক্সা না তো। যান আপনি, বসেন, ব্যাগ আমি খুলে দিতেছি, দাঁড়ান। আঙ্কেল বসেন, আপনি উঠে বসেন।
দোয়া করি লাখ লাখ কোটি কোটি।
শুকুর আলহামদুলিল্লাহ। দোয়া তো আসলে এভাবে মানুষের চায় চায়া নেওয়া লাগে না, দোয়া তো মনে থেকে আসে। গাড়িওয়ালারা আছে না, গাড়ি ওই যে বাস, বাসে করে উনি আসছে, বুঝছেন?
ধরে দেন তো ওটা। এনে পাড়া দেন, এনে পাড়া দেন, এই জায়গায় পাড়া দিয়ে ওঠেন। হ্যাঁ, এই এই
বাসে করে উনি আসছে, ওনারে নামাই দিছে গাড়িওয়ালারা ওই ইয়াতে, ওই যে যাত্রাবাড়ির যে কাঁটাটা আছে না, বা শনি একটার ওই জায়গায়।
সোনিয়া সোনিয়াকরা রোডে
এখন উনি তো মহিলা মানুষ, দেখি এই ব্যাগটারে মাথায় নিছে, এটারে হাতে নিছে, এই বয়সে এটা পারে কন? এই বয়সে এটা পারে?
আপনি আইছেন কই থেকে? গাউসিয়ার থেকে আইছেন?
গাউসিয়াতে আসছেন আপনি।
ওই যাত্রাবাড়ি নামাই দিতে গাউসিয়া,
আঙ্কেল, আমি আপনার ছেলের মতো, উনিও আপনার মনে করেন যে মুরব্বী, আপনি সুন্দর করে নিয়ে একটু ওনারে নামাই দিন।
কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা।
আমার মেয়ে কাছে নিয়ে দে বিশ টাকা করে যায় এত চাউকে
আপনার ভাড়া কত? চল্লিশ টাকা না? পঞ্চাশ টাকা রাখেন, আমার এই পঞ্চাশ টাকা দেন।
বাংতি নাই আমাদের তো মামা, বাংতি হইব না মনে হয়।
না আমার কাছে আংটি নেই।
না, হইব না।
নাই? তাহলে দেন একশো টাকা দেন দুটা। ভাই আমার দুটা পঞ্চাশ টাকা দেন। ধন্যবাদ ভাই।
বেলা কয়
আঙ্কেল এ নেন।
এই গাড়ি করে দিবেন কেমন আটকে আপনি?
হ্যাঁ কিন্তু মুরব্বী মানুষ, হ্যাঁ সুন্দর করে নামাই দেন।
কোনো সমস্যা নাই। হ্যাঁ ভাড়া দিয়ে হে আমার জায়গায় না, কথা ঠিক আছে,
আমার খুব খারাপ লাগছে, উনি এমনভাবে মাথায় কইরা ব্যাগ নিয়ে আসতেছে, বুঝছেন? আমার দেখে আমাকে আমি কি রে হাইটটা রওনা দিছে, আসবো এই জায়গায় ফ্লাইওভারের উপর দিয়া।
স্বাভাবিক, খারাপ লাগার কথাই।
মানে আমার দিব।
আচ্ছা আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো থাকবেন, আর এরকম কখনো ভুল করবেন না, জায়গা দেখা সব সময় নামবেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। না গাড়ি না আমার তো এই নামাই দিলাম, যাইতে পারি সেরে না, আমার নামাই দিতে কোন জায়গা ওরে আনছি।
হয়তো, আর এভাবে অচেনা জায়গায় নামবেন না।
রাত করিয়া তো, রাত করিয়া তো এই কারণে।
যান।
মা আছে, মা বাপ মা দোয়া করবো।
আমার হ্যাঁ আমার মা আছে, হ্যাঁ ঠিক আছে আন্টি, আসসালামু আলাইকুম।
মুরব্বী মহিলা বুঝছেন ভাইয়া, ওনারে বাসওয়ালারা নামাই দিছে হচ্ছে আপনার ওই যে কাজলা ফুটওভার ব্রিজটা আছে না, ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখানে দেখি কি মাথায় করে উনি ব্যাগটা নিয়ে আর একটা ব্যাগ হাতে খুব কষ্ট করে আসতেছে। তো আমার খুব খারাপ লাগছে।
নিয়ে আসছে।
হ্যাঁ মুরব্বী তো একদম বৃদ্ধ, এই কারণে আমি ওনারে আইনা এখানে উঠাই দিলাম।
ভালো হয়েছে ভাই, ধন্যবাদ।
হুম, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
আসলে উনি মুরব্বী মানুষ তো, ওনাকে যদি না উঠাই দিয়া যেতাম তাহলে আমার আসলে মনে শান্তি পাইতাম না। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই চেষ্টা করবেন কেউ যদি এরকম চোখের সামনে বিপদে পড়ে তাকে অবশ্যই হেল্প করা, বিশেষ করে বয়স্ক মানুষ যারা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমি আরও ভালো কাজ করার উৎসাহ পাবো। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।